নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছে এবং দূরে সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের দেখো সম্পূর্ণ নিরামিষ একটা সুস্বাদু রেসিপি এবং খুবই স্পেশাল রেসিপি আমার কাছে তো অবশ্যই তোমাদের সামনে নিয়ে চলে এলাম, পনির মহারানী। কিভাবে বানিয়েছি তা দেখতে হলে আমার রেসিপিটি পুরোটাই ফলো করতে হবে। তাহলে দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা বানাই। পনির মহারানী বানাবো, তার জন্য এখানে আমি পনির নিয়ে নিয়েছি এবং এই রান্নাটা করার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো এক নজরে দেখে নেওয়া যাক। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গরম মশলা আর আছে কসুরি মেথি। এটা আমি শুকনো কড়াইতে ভেজে একটা ডাস্ট বানাবো। এখানে আমার আছে লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চিলতে হলুদ গুঁড়ো আছে আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো আছে। এখানে রুম টেম্পারেচারে রাখা দুধ আছে। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে, তোমরা জিরেও দিতে পারো। আর আরও একটা আমি পেস্ট বানাবো, তার জন্য নিয়েছি কিছুটা পোস্ত, কিছুটা কাজু আর নিয়েছি চারমগজ। এদিকে আছে দুটো টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা, এটা আমি পেস্ট করব। আর সামান্য একটু আমি জল ঝরানো দই নিয়ে নিয়েছি, আছে হিং। আর রান্নাটা আমি একটু সাদা তেল আর একটু ঘিতে করব। আর এখানে সামান্য একটু বেসন নিয়েছি, কেন নিয়েছি সেটা পরে বলছি। তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। এবার পনিরগুলোকে আমি মোটামুটি একটু মিডিয়াম সাইজের করে কেটে নেব। তোমরা তোমাদের হিসেব অনুযায়ী কেটে নিও। লম্বা লম্বা সাইজ করতে পারো বা গোল গোলও করতে পারো। ঠিক আছে, সমস্ত পনিরগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি পনিরগুলো কেটে নিয়েছি। এবার আমি পনিরগুলোতে একটু সামান্য লবণ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য হলুদ। তোমরা হলুদটা স্কিপও করতে পারো, এই রান্নাতে হলুদ না দিলেও চলে। আর দেব টক দই।
এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি পনিরের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার পনিরের মধ্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো আমি ম্যারিনেট করে রাখবো। দেখো আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার যে আমি শুকনো মশলাগুলো নিয়েছিলাম, বলেছিলাম না, ওগুলো আমি ডাস্ট বানিয়ে নেব। দেখো গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গরম মশলা আর আছে কাসুরি মেথি। এবার আমি ভালো করে ভেজে নিয়ে ডাস্ট বানিয়ে নেব। ডাস্ট বানিয়ে ফিরে আসছি। এবারে দেখো আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম পনিরগুলো, এগুলো পাশে আমি বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের মধ্যে কিন্তু আমি কোট করে নেব। বেসনটা কিন্তু জলে গুলে কোট করা কিন্তু যাবে না এই রান্নাতে, ঠিক আছে? সবগুলো আমি কোট করে নিচ্ছি। ওইদিকে দেখো কড়াইতে আমার সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এই বেসনে কোট করা পনির কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমি কড়াইতে পনিরগুলো সব দিয়ে দিয়েছি। এইভাবে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার সমস্ত পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দেখো পনিরগুলো কিন্তু একদম ভাজাটা আমি খুব বেশি করিনি, বেশি করলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যায়, কিন্তু আমি এমনভাবে ভেজেছি পনিরটা নরমও আছে, তুলতুলে আছে। ঠিক আছে, এবার রান্নাটা শুরু করব। পনির ভেজেছিলাম যে তেলটা ছিল ওর মধ্যে আমি হাফ টিস্পুন মতো ঘি অ্যাড করব। আমি একটু বেশি তেল আর ঘি ইউজ করছি, তোমরা তোমাদের হিসেব মতো করো, কারণ এই রেসিপিটাতে একটু তেল এবং ঘি মশলা একটু বেশিই লাগে। এইবার আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। এবারে আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে গোটা জিরের পরিবর্তে সা জিরেও দিতে পারো। এবার ফোড়নটা আমি তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এবার এক চুটকি মতো হিং দিয়ে দেব, কারণ নিরামিষ তরকারিতে হিঙের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তোমরা চাইলে স্কিপ করতে পারো। এবার আমি সমস্ত ফোড়ন আর হিংটা ভালো করে নাড়িয়ে নেব। একটা ভাজা ভাজা গন্ধ আসবে, সেই সময় আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, প্রায় তিন চামচ মতো আমি পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার ওই পেস্টটা আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পেস্টটাতে যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আছে ওর কাঁচা স্মেলটা যতক্ষণ না যায় ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে ইউজ করব কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ।
লবণটা একটু দেখে ইউজ করতে হবে, কারণ পনির ভাজার সময় লবণটা দেওয়া হয়েছিল। আর এই রান্নাতে আমি কোনো হলুদ গুঁড়ো ইউজ করব না, শুধুমাত্র ভাজার সময় যা দিয়েছিলাম। এবার আমি শুকনো কড়াইতে গোটা ধনে, গোটা জিরে, কাসুরি মেথি আর গোটা গরম মশলা শুকনো কড়াইতে আমি একটু ভেজে নিয়ে ডাস্ট বানিয়ে রেখেছিলাম, ওই ডাস্টটা আমি একটু কড়াইতে তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি একটু চিনি ইউজ করলাম, কারণ নিরামিষ তরকারিতে চিনির ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তোমাদের না ভালো লাগলে স্কিপ করতে পারো। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। দেখো আমার ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে, চারদিক থেকে তেলটাও দেখো বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি পোস্ত, কাজু আর চার মগজ দুধ দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম ওটা এবার আমি ইউজ করব। ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব, কিন্তু বেশিক্ষণ ধরে কষাবো না, তাহলে কেটে যেতে পারে, তার জন্য। আমার দেখো মশলাটা সুন্দরভাবে কষানো কমপ্লিট। এবার আমি ভেজে রাখা পনিরটা মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সাথে পনিরটা ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় তিন মিনিট মতো আমি কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে নিলে রান্নাটাও খুব স্বাদ হবে। দেখো আমার কষানো প্রায় কমপ্লিট। আমি পনিরটা মশলার সাথে প্রায় দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি রুম টেম্পারেচারে রাখা দুধটা ইউজ করব। দুধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার আমি পনিরের সাথে মিশিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর এসেছে, আর দেখতেও কিন্তু খুব ভালো লেগেছে। যেমন কালার হবে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এটা তো পনির মহারানী, তাই এটা একটা স্পেশাল মহারানী যেহেতু, তাই স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে স্পেশালভাবে এই রেসিপিটা বানানো হয়েছে। দেখো আমার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে।
এইবার আমি একটু কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা একটু লাস্ট বারে আমি একটু ইউজ করব। দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি এবার সার্ভ করে নেব।
দেখো বন্ধুরা, আমার গরমা গরম পনির মহারানী একদম রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে সবার। তোমরা প্লিজ আমি যেমনভাবে আজকে রেসিপিটা করলাম তেমনভাবে বাড়িতে ট্রাই করে দেখো। এই রেসিপিটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওর সাথে কিন্তু খুব ভালো যাবে।
আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।